সোনার বাজারে আজ বড় ধাক্কা। টানা কয়েকদিনের ব্যবধানে সোনার দাম কমতে শুরু করেছে। আন্তর্জাতিক বাজারে ডলারের মান শক্তিশালী হওয়ায় আর স্বর্ণের বিনিয়োগ কমে যাওয়ার কারণে বিশ্ববাজারে এখন চাপ তৈরি হয়েছে। তার প্রভাব পড়েছে সরাসরি দেশের বাজারেও। ভরিপ্রতি দামে দেখা যাচ্ছে স্পষ্ট পতন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজ কতটা কমেছে সোনার দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব সঙ্গে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে, যে ভবিষ্যতে সোনার দাম কেমন হলে ভালো হয়। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই এক নজরে আজকে রূপোর বাজার রেট কত রয়েছে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক বাজার খুলতেই একশো নব্বই টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে উনিশ হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ নব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় রূপোর দাম আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়ে গেল এবং বিগত দুই সপ্তাহের ব্যবধানেও রূপোর দাম অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের সোনার। সবার প্রথম দেখে নেব এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে। প্রিয় দর্শক, আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ন হাজার সাতশো একষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতানব্বই হাজার ছশো দশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ ছিয়াত্তর হাজার একশো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দাম গতকালকের তুলনায় কোনো রকম পরিবর্তন হয়নি, তবে বিগত দুই সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়েছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সাথই আজ এক ভরি সোনার দাম পড়ছে আঠেরো ক্যারেট গহনা সোনার প্রিয় দর্শক এক লাখ দশ হাজার পাঁচশো একচল্লিশ টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে। তো আসুন এবার দেখিনি আগামীতে সোনার দাম কি থাকবে, কেমন জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বিশ্লেষকরা বলছেন, যদি দৈনন্দিন চাপ, মুদ্রাস্ফীতি, বৈশ্বিক অনিশ্চয়তা, কেন্দ্রীয় ব্যাংকের ক্রয় ও বিনিয়োগকারীরা সোনার দিকে ঝোঁকা কারণগুলো হলো, সোনা হচ্ছে সেফ হ্যাভেন। অর্থনীতি বা বৈশ্বিক পরিস্থিতি অনিশ্চয়তা হলে মানুষ ঝুঁকে পড়ে সোনায়। সোনা মুনাফা বা সুদ দেয় না, তাই যদি ফেডারেল রিজার্ভ বা অন্যান্য বড় অর্থনৈতিক কর্তৃপক্ষ সুদ বাড়ায় বা অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীল হয়, তাহলে বিনিয়োগকারীরা শেয়ার, বন্ড বা অন্যান্য রিটার্ন দিচ্ছে এমন সম্পদে চলে যেতে পারে। এতে সোনার চাহিদা কমতে পারে, ফলে সোনার দাম বড়োভাবে বাড়বে, না হয়তো কমতে পারে, ওঠানামা কিন্তু থাকবে। পরিবর্তে কয়েক মাস সোনা কিছুটা উপরে ওঠানামার সম্ভাবনা রয়েছে, কারণ বিশ্লেষকরা সুদ কমানোর প্রত্যাশা, ডলারের চাপ, অর্থনৈতিক অনিশ্চয়তা দেখছেন। দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে দাম পনেরো থেকে ত্রিশ শতাংশ বাড়ার সম্ভাবনা, বিশেষ করে যদি মূল্যহীন সম্পদ বিনিয়োগ বাড়ে এবং নিরাপদ আশ্রয় চাহিদা অব্যাহত থাকে। যদি অর্থনীতি স্থিতিশীল হয়, সুদ বাড়ে, সোনায় আগ্রহ কমতে পারে, দাম স্থিতিশীল বা সাময়িকভাবে পতন সম্ভাবনা। তো প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো আপনি দুই তিন সপ্তাহ অপেক্ষা করে থাকলে হয়তো এর থেকে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই অনুমান করছেন কিছু বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মিশানো থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে এগারো হাজার নশো তিরিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ উনিশ হাজার তিনশো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এগারো লাখ তিরানব্বই হাজার টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও গতকালকের তুলনায় কোনো রকম পরিবর্তন হয়নি, তবে বিগত দুই সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে প্রচুর হারে পরিবর্তন দেখা যাচ্ছে বাইশ ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে তেরো হাজার পনেরো টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ তিরিশ হাজার একশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে প্রিয় দর্শক তেরো লাখ এক হাজার পাঁচশো টাকা। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠেরো ক্যারেট, একুশ ক্যারেটও বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে কোনো রকম পরিবর্তন হয়নি গতকালকের তুলনায়। সাথে কিন্তু প্রিয় দর্শক বিগত দুই সপ্তাহের ব্যবধানে অনেকটাই পরিবর্তন হয়েছে। এদিকে নিফটি এবং সেন্সেক্স স্টক মার্কেটের মধ্যেও সোনার দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, সেন্সেক্স জিরো প্লাস বাহান্ন শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং নিফটি জিরো প্লাস উনষাট শতাংশ বৃদ্ধি পেয়েছে। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে। আজ এক ভরি সোনার দাম রয়েছে প্রিয় দর্শক এক লাখ উনচল্লিশ হাজার একশো একান্ন টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে। সাথে এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন আগামী দিনে সোনার দাম এর থেকে আরও পরিবর্তন হতে পারে, সাথে ভরির দামও অনেকটাই পরিবর্তন হয় বলে জানাচ্ছেন কিছু অ্যাসোসিয়েশন।